আরে লিফটটা তো এক নম্বর চার চারতলার থেকে একতলায় শূন্যতলায় আসলো, গ্রাউন্ড ফ্লোরে আসছে, বাট এখন লিফট খুলতেছে না। আমি কীভাবে বের হমু? আপনি ইয়ারে ফোন দেন তো, বাইরে যে আছে ওই যে আঙ্কেল থাকে না, ওনারে ফোন দেন, ফোন দিয়ে আমাকে জানান, ওনাকে জানান তো। আমি তো লিফটের মধ্যে, আমি তো লিফটের মধ্যে আছি। দেখছেন অবস্থাটা, এটা খুইতাছে না কেন? অবস্থা চাপতেছি, বাট এটা তো খুলতেছে না। এই খুস না রে বাবা, খু মেজাজটা আরে আটকাই থাকে তো। এ আঙ্কেল, এ বাইরে কেউ আছেন? ওনার নাম কি বাবুল না? আচ্ছা যাই তো, আবার ওয়ানে যাই। যা ওয়ানে গেলাম, ওয়ানে দিছি আবার, এবার দিলাম ওয়ানে, ওয়ানে যাই নেমে যাই। তোর শালার ওয়ানে এসে নামছি, আবার উপরে গেছি। চারতলার থেকে গ্রাউন্ড ফ্লোরে আসছিলাম, বাট গ্রাউন্ড ফ্লোরে আসার পরে দিকে এই লিফটটা খুলে না। ঠিক আছে, আচ্ছা এখন টিপ দিমু, গ্রাউন্ড ফ্লোর থেকে খুলে নি দেখি। চান্দু আমার ভিতরে ফেলাই একশো দুই দাও, পেড়া দাও দেখি অন খুলে নি তুমি। না বান্দরটা খুলে না, বান্দরটা শয়তানি করে এন আইয়া। ঠিক আছে, ওকে।